কিন্তু আজকে যে মেয়েটাকে দেখেছি, তারপর দ্বিতীয় কোনো মেয়েকে আমার আর ভালো লাগবে না।
প্রেমের ক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যাই আসুক না কেন, আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে।
এই মেয়েটার কাছ থেকে মনে হয় না আমার দূরে সরে থাকা হবে।
কন্ট্রোল।
পাগল পাগল লাগে, এ কেমন পাগলামি বলো তো, বলো না বলো না কি হয়ে গেল গো।
লাভলি রাজি হবে না মানে? নীলের মতো ছেলেই আমি আমার মেয়ের জন্য চাই।
আমি না ডে বাই ডে ওর প্রতি উইক হয়ে পড়ছি।
ডানে বামে কানাকানি যেভাবে চালাচালি হয়ে তো যাবে, ও কাছে দূরে মাখামাখি যেভাবে ভালোবাসা রুটি তো যাবে।
বললাম যে আজকে আমার মুড নেই, না তাও তাদের মারামারি করতে হবে।
Lovely lovely oh my lovely, শোন রে শোন তোরে বলি, তোর আগুন ঝরা রূপে উড়ি চুপে চুপে আমি চেয়ে চেয়ে থাকি শুধু।
এই আপনি নাম যেন কি?
আবুল হোসেন মোহাম্মদ আব্দুল জব্বার।
আচ্ছা, রোমান্টিক কি?
প্রেমের পরের প্রথম স্টেজ।
প্রথম স্টেজ কমপ্লিট হওয়ার পর সেকেন্ড স্টেজ, সুতরাং এসব বিয়ের পরে হবে।
আমি কখনোই আমার কোনো জিনিস তোমাকে দেব না।
ওরা আমাদেরকে না জানিয়ে বিয়ে করলো কবে?
আপনার মেয়ে হচ্ছে সমস্যা, সে মনে করে তার বাবা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন।
আমাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছেন, আমার প্রত্যেকটা চাহিদা আমার বাপি পূরণ করেছেন।
আপনার মেয়ের আনন্দ হচ্ছে এই নীল।
সারাক্ষণ আমাকে ভালোবেসো তুমি, ভালোবেসে যাব আমিও।
যুগে যুগে এই আমি রব যে তোমার, চিরদিনই থেকো তুমিও।
এই হচ্ছে জাবিকা। Kill that bastard. আজ থেকে, এই মুহূর্ত থেকে লাভলিকে আমার মন থেকে ডিলিট করে দিলাম।